জয়গুরু। মৃত মানুষের istavitri করা উচিত না অনুচিত? এক মা এসে বললেন, আমি আমার মৃত বাবার istavitri করি, কিন্তু এক গুরু ভাই বললেন মৃত আত্মার istavitri করতে নাই, আমি এখন কি করব? পরম পূজ্যপাদ শ্রী শ্রী acharyadev বললেন, আমি হলাম আমার বাবা শরীরের প্রকাশ। আমি যদি চাই তবে তার জন্য করতেই পারি, সম্পূর্ণটা আমার মনের ব্যাপার। এখনও শ্রী শ্রী বড়দার, আমার বাবার, শ্রী শ্রী দাদার istavitri এখনও জমা হয়। কে করে এগুলো? তখন মাটি বললেন, আমি করি, মন চাইলে এটা করা যায়। তিন এক দু হাজার ছাব্বিশ ছাব্বিশ সন্ধ্যা সাতটা পঞ্চান্ন, বড্ডার বাড়ি নাটমণ্ডপ। বন্দে পুরুষোত্তম।